হ্যাঁ
কোনো লোকাল রশি না, অরিজিনাল চাইনিজ রশি, যথেষ্ট মোটা। আপনি দেখেন অনেক মোটা মাল, সবচেয়ে মোটা মাল, সবচেয়ে স্ট্রং মাল, পানিতে দশ বছরও কিছু হবে না। মাস্টার যারা করবেন দশ বছর বিশ বছর কিছু হবে না।
হুম
যে পঞ্চাশ তিরিশ আছে, এইখানেও একটা পঞ্চাশ তিরিশ আছে, এই যে পঞ্চাশ তিরিশ আছে, ছত্রিশ চল্লিশ, চল্লিশ তিরিশ, রেডি স্টক কোনো শেষ নাই। আপনি যে আমার দুই পাশে দেখেন ত্রিপল আর ত্রিপল, উপরে দেখেন আর হচ্ছে কালো, অনেক চাহিদা সম্পন্ন একটা মাল। এই কালারটার জন্য আনছি আমরা, এক পাশে কালো আর এক পাশে সাদা। যতটুক লাগে ছয় বাই ছয় থেকে শুরু করে এক হাজার ফুট বাই এক হাজার ফুট ত্রিপল আমরা আপনাদেরকে সাপ্লাই দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র
কোরিয়ান প্রোডাক্টের ফিনিশিং হচ্ছে অন্য সব ত্রিপল থেকে আলাদা। ফিনিশিং দেখবেন কতটা গ্লেস মারে, কতটা সুন্দর ফিনিশিং।
হ্যাঁ ব্লো,
আর এক পাশে ব্লু, এটা হচ্ছে ত্রিপলের জগতে সবচেয়ে কমন কালার, এটা সবার কাছেই পাবেন।
চারপাশে রশিগুলা পেস্টিং করা আছে চারপাশে।
জি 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 জি, এই যে এই যে এই যে এই যে এরকম সুন্দর করে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ত্রিপলের কালেকশন দেখাবো, কোথা থেকে আপনারা অরিজিনাল কোরিয়ান ত্রিপলগুলো নিতে পারবেন সেই সন্ধান আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিব। আর আমাদের সাথে আছে আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আরাফাত ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাতাত্তর। আসা খুবই সহজ, এটা পুরান ঢাকা নবাবপুর অবস্থিত, গুলিস্তানের পাশে। নবাবপুর এসে প্রথমে টার্গেট করতে হবে নবাবপুর টাওয়ার। নবাবপুর টাওয়ারের অপোজিটে হচ্ছে মদন পাল লেন, মদন পাল লেনের জিন্নাত মার্কেট দুইতলা আমাদের শোরুম। আমরা ত্রিপলের পাশাপাশি অন্যান্য মেশিনারিজ ব্যবসার সাথেও জড়িত, এই জন্য আমাদের দোকানের নাম আরাফাত মেশিনারীজ আর কি।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন। তো ভাই, আপনাদের কাছে কি ধরনের ত্রিপলগুলো পাওয়া যায়?
ভাই আমাদের কাছে আপনারা সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্টেড অরিজিনাল কোরিয়ান ত্রিপল পাবেন। আমরা কোনো বাংলা, কোনো চাইনিজ, কোনো নকল কোরিয়ান প্রোডাক্ট বিক্রি করি না। কারো যদি কোনো সন্দেহ থাকে যে আরাফাত মেশিনারিজের কাছে ইম্পোর্ট লাইসেন্স আছে কি না, আমাদের সাথে যোগাযোগ করবেন, সব দেখা দেবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম শুরু করবো হচ্ছে আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট সিলভার আর কমলা কালার একটা মাল, কমলা, চমৎকার কালার কম্বিনেশন, আমাদের নিজস্ব branding, NASA, made in Korea, শতভাগ কোরিয়ান প্রোডাক্ট, কোনো ভেজাল নাই।
সিলভার কমলা।
আপনার এই কোরিয়ান প্রোডাক্টের ফিনিশিং দেখতে হবে ভাই। কোরিয়ান প্রোডাক্টের ফিনিশিং হচ্ছে অন্য সব ত্রিপল থেকে আলাদা। ফিনিশিং দেখবেন কতটা গ্লেস মারে, কতটা সুন্দর ফিনিশিং।
আর দর্শক, আপনারা হাত দিয়ে ধরলেই কিন্তু, হাত দিয়ে ধরলে আসলে বুঝতে পারবেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির ত্রিপল।
জি,
ভাই এটা কত সাইজ করা আছে?
এটা হচ্ছে আমাদের সামনে যেটা রাখা আছে, এটা হচ্ছে আপনার বিশ একুশ সাইজের একটা ত্রিপল।
আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে আপনার এই যে এক পাশে সিলভার কালার আর এক পাশে কমলা কালার।
হ্যাঁ, কমলা কালার।
জি, এটা হচ্ছে আমাদের ছশো পঞ্চাশ গ্রেডের আছে, এটার মধ্যে আপনার সাড়ে পাঁচশো গ্রেডেরও আছে, পাঁচশো গ্রেডেরও আছে।
এটা কত জিএসএম এর? হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিভিন্ন আছে, মানে কালারের মধ্যে জিএসএমটা কম বেশি আছে।
জি, জিএসএম কম বেশি আছে, রাইট। আপনার এই বিশ একুশ একটা ত্রিপল আমাদের কাছে নিতে পারবেন, আপনারা হচ্ছে হোলসেল আমাদের কাছে নিতে পারবেন, এটা হলো কথা।
হুম, এরপর হ্যাঁ
তারপর যদি আরো কিছু মাল দেখে আপনাদেরকে, এই যে কালারও দেখাবো।
হ্যাঁ, আরো কিছু কালার দর্শক দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, এটা হচ্ছে নাসারি একটা হলুদ কমলা মাল।
হ্যাঁ, হলুদ কমলা কালার আর কি।
আমাদের পিছনে দেখতে পারতেছেন যথেষ্ট, এই যে এই পাশে হলুদ কমলা মাল আছে, এটা ছোট একটা স্যাম্পল, এটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য রাখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই পাশে হলুদ, এই পাশে হচ্ছে কমলা।
হ্যাঁ, কমলা।
জি জি জি, হ্যাঁ আমি কথা বলবো বিস্তারিত এগুলো নিয়ে আপনার সাথে কথা বলবো।
আর এখানে কিন্তু রিং পরানো আছে, দেখতে পাচ্ছেন রিং পরানো আছে। হ্যাঁ
এরপর যদি দেখাই সবচেয়ে কমন কালার যেটা, এই যে এক পাশে অরেঞ্জ আর এক পাশে ব্লু।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ব্লু।
এটা হচ্ছে ত্রিপলের জগতে সবচেয়ে কমন কালার, এটা সবার কাছেই পাবেন, এটা আমাদের কাছেও পাবেন।
হুম হুম।
আমাদের ত্রিপল পাঁচ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, সর্বোচ্চ ষোলো টাকা ষাট পয়সা, বিশ টাকা, পঁচিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আরাফাত ভাই, কত জিএসএম থেকে শুরু ত্রিপল?
আমাদের কাছে দুইশো বিশ জিএসএম থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ, সাড়ে সাতশো সকল প্রকার জিএসএম আপনারা পাবেন।
হ্যাঁ, কত টাকা থেকে শুরু?
স্কোয়ার ফিট পাঁচ টাকা থেকে শুরু ষোলো টাকা ষাট পয়সা পর্যন্ত আছে, বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, কোয়ালিটি বুঝে দামের ভেদাভেদ আছে। আমি আপনাদেরকে এখন আরেকটা মাল দেখাবো, এটা হচ্ছে আমাদেরই নাসা ব্র্যান্ডেরই হবে, হলুদ সরি সাদা আর হচ্ছে কালো, অনেক চাহিদা সম্পন্ন একটা মাল, এই কালারটার জন্য আনছি আমরা।
হুম হুম।
এক পাশে কালো আর এক পাশে সাদা, নাসা ব্র্যান্ডের হবে।
সাদা, এটা নাসা ব্র্যান্ডের।
এই যে আমাদের made in Korea brand হবে।
এই দেখুন, made in Korea.
আমাদের এই প্রত্যেকটা ত্রিপলে কিন্তু আপনার এই যে এরকম আইলেট মারা থাকবে, এগুলো প্রত্যেকটা পাঁচ ফিট ছয় ফিট পর পর আমরা ফ্রি আইলেট দিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনাদেরকে একটু দেখাই আমাদের একটা সিস্টেম, সেটা হচ্ছে রশি এবং রিং দুইটাই মারা।
হ্যাঁ। আচ্ছা, একটু একটু খুলবেন, এটা একটু খুলবেন তো।
অবশ্যই জি জি জি,
হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতেছি।
এটা হবে অনেক বড়, এটা তিরিশ বাই তিরিশ একটা ত্রিপলের সাইজ, তিরিশ বাই তিরিশ।
অনেক বড় ত্রিপল এটা। হ্যাঁ
যারা ডেকোরেটর ব্যবসা করে তাদের জন্য এগুলো বেশি লাগবে।
হ্যাঁ দর্শক দেখুন, হ্যাঁ
এই যে এগুলো কিন্তু কোনো লোকাল রশি না, অরিজিনাল চাইনিজ রশি, যথেষ্ট মোটা, আপনি দেখেন অনেক মোটা মাল।
তো দর্শক দেখুন, এটাই কিন্তু এই যে চারপাশে রশিগুলা পেস্টিং করা আছে চারপাশে।
হুম জি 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 জি, এই যে এই যে এই যে এই যে এরকম সুন্দর করে পেস্টিং করে দিচ্ছি আমরা, এগুলো কিন্তু নষ্ট হবে না সহজে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এই রশিয়ালা মালে আমরা কিন্তু উন্নত মানের রিং, যেটা সোনালী কালার আইলেটসটা ব্যবহার করে থাকি, জং না পড়ে।
হ্যাঁ, যাতে জং না পড়ে।
এটা হচ্ছে এই যে কালারটা দেখাবো, এটা হচ্ছে সিলভার কালার, আরেক পাশে হচ্ছে টিয়া কালার।
হ্যাঁ, কি কি সাইজ আছে রেডি করা?
ভাই আমাদের কাছে এই যে পঞ্চাশ তিরিশ আছে, এইখানেও একটা পঞ্চাশ তিরিশ আছে, এই যে পঞ্চাশ তিরিশ আছে, ছত্রিশ চল্লিশ, চল্লিশ তিরিশ, চল্লিশ ছত্রিশ, চল্লিশ ছত্রিশ, এরকম করে আপনারা যথেষ্ট প্রকার সাইজ আমাদের কাছে পাবেন। এখানে যদি আসেন এই যে চল্লিশ তিরিশ রশি সহ আছে, চল্লিশ তেত্রিশ আছে, এই পাশে আপনার হচ্ছে এই যে তিরিশ তেত্রিশ আছে, তেত্রিশ তেত্রিশ আছে, তারপর যদি এই পাশে দেখাই আরও চল্লিশ তেত্রিশ আছে।
হ্যাঁ,
এরকম বিভিন্ন বড় বড় সাইজের মাল আমাদের কাছে পাবেন। যদি টিয়া কালারের মধ্যে দেখাই এই যে তেত্রিশ ছত্রিশ আছে, তিরিশ তিরিশ আছে, এই পাশে আপনার এই যে চল্লিশ ছত্রিশ আছে, বিভিন্ন প্রকার কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। রেডি স্টক কোনো শেষ নাই। আপনি যে আমার দুই পাশে দেখেন ত্রিপল আর ত্রিপল, উপরে দেখেন চারিদিকে দেখেন এই যে ত্রিপল, এই যে একটা সাইজ দেখাবে, এটা হচ্ছে দেখেন পঞ্চাশ উনচল্লিশ একটা সাইজের ত্রিপল আছে, পঞ্চাশ উনচল্লিশ আছে, এই যে পঞ্চাশ উনচল্লিশ, ছত্রিশ ছত্রিশ, তিরিশ তিরিশ, মানে সকল প্রকার সাইজের মাল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম পাইকারি মূল্যে।
রেডি স্টক।
জি একদম রেডি স্টক।
হ্যাঁ
যদি আপনাদেরকে আমাদের এই পাশের গোডাউনটা দেখাই দিই, এই যে পাশে চলে আসবেন আমার সাথে, এই পাশেও কিন্তু অনেক প্রকার কালেকশন রাখা আছে আমাদের।
হ্যাঁ হুম
এই যে এই যে পঞ্চাশ চল্লিশ তিরিশ, এই যে রশিয়ালা মাল আছে, পঞ্চাশ তিরিশ আছে, এই যে চল্লিশ তিরিশ আবার রশি, পঞ্চাশ তিরিশ রশি আছে।
হ্যাঁ
এগুলো যত বড় বড় কালেকশন আছে সব কিন্তু আমাদের কাছে। এই যে কালো সাদা দিয়েও কিন্তু বড় মাল রেডি করা আছে, এই যে চল্লিশ তিরিশ, চল্লিশ তিরিশ, চল্লিশ তিরিশ। এই পাশে আছে হচ্ছে আপনার এই যে তিরিশ বিশ, ভিতরে আসবেন আমার সাথে, এই যে তিরিশ বিশ আছে, তিরিশ বিশ আছে, ছত্রিশ চব্বিশ আছে, মানে হচ্ছে আপনার সকল প্রকার রেডি স্টক কিন্তু আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
যত বড় ত্রিপাল হোক সবই আমরা দিতে পারবো আপনাদেরকে। এই যে ভাই এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউনের আরেকটা রুম। এখানেও দেখেন আপনি যথেষ্ট পরিমাণ কালেকশন স্টক আছে। উপর থেকে শুরু করে যদি তিরিশ চব্বিশ, বত্রিশ চব্বিশ, ছত্রিশ চব্বিশ, এই পাশে হচ্ছে গোল্ডেন আর্মি দ্বারা চল্লিশ তিরিশ রশি, কলাপাতা সিলভার রশি। এই পাশে হচ্ছে আপনার এই যে দেখেন তিরিশ তিরিশ আছে, তিরিশ বিশ আছে, যদি আমার হাতের ডান পাশে ঘুরাই তিরিশ চব্বিশ আছে, তিরিশ বাইশ আছে, মানে বিভিন্ন প্রকার সাইজিং করা আপনাদের আমাদের কাছে ত্রিপল রেডি স্টক পেয়ে যাবেন। এছাড়া আপনার পাইকারি যতটুকু লাগে ছয় বাই ছয় থেকে শুরু করে এক হাজার ফুট বাই এক হাজার ফুট ত্রিপল আমরা আপনাদেরকে সাপ্লাই দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র মাত্র ছয় ফুট বাই ছয় ফুট থেকে শুরু করে যত বড় নিউক নিতে পারবে, পাঁচ হাজার পাঁচ হাজার।
জি জি, পাইকারি ভাই, পাইকারি, আমরা কিন্তু খুচরা বিক্রেতা না, ছয় বাই ছয় নিতে হবে পাইকারি, এক পিসের জন্য যোগাযোগ করবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
আর যারা একটু বড় নিতে চায় তারা খুচরা নিতে পারবে।
হ্যাঁ, খুচরা নিতে পারবেন, সমস্যা নেই, বড় সাইজ।
আরাফাত ভাই, কুরিয়ারের বিষয়টা একটু বলে দিবেন আমাদের।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাত্র একদিনে মাল ডেলিভারি করে থাকি। আপনারা আমাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার আগে আমাদেরকে ভিডিও কল দিয়ে আমাদের দোকান ত্রিপল আপনার পছন্দ করে তারপর অ্যাডভান্স করতে পারবেন। তারপর আমরা আপনাদের ঠিকানায় ইনশাআল্লাহ ত্রিপলটা পৌঁছে দিব।
আপনারা অনলাইনে যখন লেনদেন করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, কারণ অনলাইনে এখন প্রচুর প্রতারণা হচ্ছে।
জি,
যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী তারা কখনোই প্রতারণা করে না। অবশ্যই ভিডিও কল দিয়ে দোকানের সাথে কথা বলে অনলাইনে লেনদেন করবেন।
কিছু কালেকশন যদি দেখে, এই যে আমাদের অনেক চাহিদা সম্পন্ন মাল, এক পাশে আর্মি কালার আর এক পাশে গোল্ডেন কালার। এটা হবে super star made in Korea brand. আমরা শুধু নাসা না, সুপার স্টারের মাল আমরা বিক্রি করে থাকি। এই পাশে হচ্ছে আপনার নর্মালি যে মেড ইন কোরিয়া যেটা আছে, এগুলো কিন্তু নন ব্র্যান্ডিং, মানে কোরিয়ান মাল ব্র্যান্ডিং ছাড়া মেড ইন কোরিয়া হবে। সুপার স্টার যদি দেখাই যে আরেকটা মাল, তারপরে এই যে যদি সুপার স্টার আরেকটা মাল দেখে, এই যে super star made in Korea, এটা হবে টিয়া টিয়া কালার।
হ্যাঁ
সুপার স্টারের মধ্যে টিয়া টিয়া পাবেন, গোল্ডেন আর্মি পাবেন, বিভিন্ন কোয়ালিটির মাল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। কারো অরিজিনাল কোরিয়ান রোলের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, এরকম আস্ত সম্পূর্ণ রোল আমরা সাপ্লাই দিতে পারবো। এটা একটু দেখানোর উদ্দেশ্য হচ্ছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে মোটা মাল, সবচেয়ে স্ট্রং মাল, পানিতে দশ বছরও কিছু হবে না, মাস্টার যারা করবেন দশ বছর বিশ বছর কিছু হবে না। এটা হবে যে আর্মি কালারের, আর্মি কালার এস এস মাল বলে এটা। আমাদের ত্রিপলের জগতে সবচেয়ে মোটা, এর উপরে কোনো মাল হয় না। আপনি দেখেন অনেক মোটা, অনেক মোটা। এই যেটা আমাদের ব্র্যান্ডিং করা আছে, নাসা আমাদের মেড ইন কোরিয়া ব্র্যান্ডিং করা আছে। এরকম রোল লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা ব্যবসায়ী আছেন, কোরিয়ান রোল নিয়ে ব্যবসা করতে চান, তাদের তারা আমাদের কাছ থেকে পাইকারি রোল নিতে পারবেন। তো ভিডিও শেষে আমাদের দোকানের ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম আরাফাত মেশিনারীজ, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাতাত্তর। আসতে হবে পুরান ঢাকা নবাবপুরে, গুলিস্তানের পাশে, নবাবপুর টাওয়ার অপোজিটে মদন পাল লেন, মদন পাল লেন জিন্নাত মার্কেট দুইতলা আমাদের শোরুম আছে। এছাড়া আপনারা না চিনলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক যে আপনাদেরকে ইনশাআল্লাহ আমাদের শোরুমে নিয়ে আসবে। এছাড়াও আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে মাত্র একদিনে মাল পৌঁছে দিয়ে থাকি।
দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ত্রিপলের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।